সিলেট বিভাগীয় প্রেস ক্লাবের গুণীজন সম্মাননা ও ইফতার মাহফিল সম্পন্ন। তথ্য ভিডিও চিত্রে মোহাম্মদ শুকুর আলী, সিলেট বিভাগীয় প্রেস ক্লাব। সিলেট বিভাগীয় প্রেস ক্লাবের গুণীজন সংবর্ধনা আলোচনা ও পবিত্র ইফতার মাহফিল সম্পন্ন। পাঁচ এপ্রিল দু হাজার চব্বিশ ইংরেজি রোজ শুক্রবার বিকাল চারটার সময় সিলেট বিভাগীয় প্রেস ক্লাবের সভাপতি খায়রুল আলম সুমনের সভাপতিত্বে এবং রিফা তারা রিফা ও সিলেট বিভাগীয় প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক সুহেল আহমেদের সঞ্চালনায় সিলেট বিভাগীয় প্রেস ক্লাবের গুণীজন সম্মাননা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। উক্ত ইফতার মাহফিলে অতিথির হিসেবে উপস্থিত ছিলেন ভাষা সৈনিক ও বীর মুক্তিযোদ্ধার সন্তান বিপ্লবী লেখক গবেষক হাবিব আহমেদ দত্ত চৌধুরী, কমান্ডার বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদের গোপালগঞ্জ উপজেলা কমান্ডার বীর মুক্তিযোদ্ধা আলহাজ মোহাম্মদ শফিকুর রহমান, সিলেট বিভাগীয় প্রেস ক্লাবের উপদেষ্টা মণ্ডলীর সদস্য বিশিষ্ট লেখক সাহিত্যিক ও কলামিস্ট মোহাম্মদ সয়ফুদ্দিন, সিলেট বিভাগীয় প্রেস ক্লাব উপদেষ্টা মণ্ডলীর সদস্য ও সিলেট মহানগর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আরমান আহমদ শিপলু, সিলেট বিভাগীয় প্রেস ক্লাবের উপদেষ্টা মণ্ডলীর সদস্য ও বিশিষ্ট ছড়াকার সাহিত্যিক সম্পাদক এবং সাহিত্য ক্যাফে সিলেটের প্রতিষ্ঠাতা সাদাত বখত শাহেদ, বিশ্ব বাংলা সাহিত্য ও সাংস্কৃতিক পরিষদের সভাপতি রাহানামা সাব্বির চৌধুরী, সিলেট বিভাগীয় প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সাবেক সাধারণ সম্পাদক ও বর্তমান উপদেষ্টা মণ্ডলীর সদস্য মোহাম্মদ সুয়েজ হোসেন, সিলেট বিভাগীয় প্রেস ক্লাবের উপদেষ্টা মণ্ডলীর সদস্য বিশিষ্ট ব্যবসায়ী Abdur Rahman Ripon, Sylhet M A G Osmani medical কলেজের লেকচারার ও dental surgeon doctor Mohammad Majed Hossain, বীর মুক্তিযোদ্ধা মেজর এনায়েত হোসেনের সন্তান আরাফাত হোসেন সোহাগ, বীর মুক্তিযোদ্ধা আব্দুল জলিলের সন্তান মোহাম্মদ আলী হোসেন ও ফজলুর ইসলাম ফজলাই। অনুষ্ঠানে বীর মুক্তিযোদ্ধা সাহিত্যিক, লেখক, গবেষক, কবি, মুক্তিযোদ্ধার সন্তান, ডাক্তার ও সমাজে যারা বিশেষ অবদান রাখছেন তাদেরকে সম্মাননা প্রদান করা হয়। উপস্থিত ছিলেন সিলেট বিভাগীয় প্রেস ক্লাবের সহসভাপতি শাহাবুদ্দিন শাহিন, সিলেট সহসভাপতি জোসেফ আলী চৌধুরী মৌলভীবাজার, যুগ্ম সাধারণ সম্পাদক মশাহিদ আহমেদ মৌলভীবাজার, সাংগঠনিক সম্পাদক এম আব্দুল করিম, অর্থ বিষয়ক সম্পাদক মোহাম্মদ সবুজ মিয়া, সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক মুফিজুর রহমান নাহিদ, ক্রীড়া ও সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক কামাল আহমেদ দুর্জয়, মহিলা বিষয়ক সম্পাদক ফারজানা আক্তার, সদস্য আব্দুল মান্নান, আদনান আহমেদ চৌধুরী, রুহুল আমিন, জাকির হোসেন, আব্দুস সামাদ আজাদ, ফয়সাল আহমেদ প্রমুখ।